আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি বিখ্যাত তাবি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ এত বড় দরজা দিয়েছিলেন। হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি খাটের উপরে শুয়ে আছেন। আল্লাহর ওলিকে বাড়ির দাসীটা এসে হযরত ওমর ইবনে আব্দুল আজিজের গায়ে পাখা দিয়ে হাওয়া করতে লাগলো। আল্লাহর ওলি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ পাক, আজকে আমার বাড়ির গোলাম বলে আমি ওমর ইবনে আব্দুল আজিজ আমি ঘুমাবো, আর ওই আমার বাড়ির দাসীটা হাওয়া দিয়ে ঘুম পাড়াবে ময়দানে মাশারে আমি ওমর ইবনে আব্দুল আজিজ আল্লাহ আপনার দরবারে জবাব দিতে পারবো না। এই চিন্তা করছেন। এমন সময় হুজুরের নজর পড়ে গেল, পাখা আর চলে না। যে দাসীটা হাওয়া করছিল আর হাওয়া করে না। কিছুক্ষণ পরে ঘুরে দেখছে পাখাটা একদিকে পড়ে আছে আর বাড়ির দাসীটা ঘরের মেঝের উপরে অকাতরে ঘুমাচ্ছে। আল্লাহর ওলি বিখ্যাত তাবেঈ হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি আস্তে আস্তে উঠে পড়েছে, ইস, আমার বাড়ির বাদী বলে এরা তো কষ্ট। আল্লাহর ওলি হবে দেখেন কারা। আর আমার মনে হয় যদি কেউ আমার জুতোটা হাতে করে নাই মাথায় করে নেয় খুব খুশি, ঠিক না বল? আমরা মানে অন্যের খেদমত নিতে আমরা খুব ভালোবাসি। আল্লাহু আকবার। আল্লাহর ওলি হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আস্তে আস্তে উঠে গিয়ে ওই পাখাটাকে হাতে করে তুলে আল্লাহর ওলি নিজে দাঁড়িয়ে দাসীকে হাওয়া করতে লেগেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দাসী হাওয়া পেয়ে তো ওর ঘুম কমবে না বাড়বে? কয়েক ঘন্টা পরে দাসীর ঘুম ভেঙে গেল। আস্তে আস্তে উঠে আর চোখটা বেলিয়ে দেখেন, আহারে আমার মুনিব ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার নিজে হাওয়া করেন, জজ্জর জজ্জর করে কাঁদতে লাগলেন। হুজুর বেয়াদবি মাফ করুন, বেয়াদবি ক্ষমা করুন, আপনি কেন আমাকে হাওয়া করেন? হযরত ওমর ইবনে আব্দুল আজিজ বলেছিলেন, ও বাবা বাড়ির দাসী শুনে রাখো, ময়দানে মাশারে আল্লাহ রব্বুল আলামিন আমি ওমর ইবনে আব্দুল আজিজ বলে আল্লাহ আমাকে ছেড়ে দেবে না বাবা। আল্লাহ দরবারে ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যাররা যাররা হিসাব হবে। ওরে আমার দাসী, তুই আমার বাড়ির কাজ করিস, তোর কত না কষ্ট হয়, তুই আমি ঘুমিয়ে গেছি বলে তুই আস্তে আস্তে শুয়ে পড়েছিস। ময়দানে হাসরে আল্লাহ পাক যদি জিজ্ঞাসা করেন, আমি ওমর ইবনে আব্দুল আজিজ জবাব দিতে পারবো না। কেননা বাবা শুনে রাখো, আল্লাহ নবী বলেছেন, قال رسول الله صلى الله عليه وسلم اللهم আহিনি মিসকিনান ومتني مسكينا واشرني في زمرة المساكين يوم القيامة। ময়দানে মাশরে আল্লাহ রব্বুল আলামিন ধনীদের থেকে গরিবদের আল্লাহ পাঁচ শত বছর আগে জান্নাত দেবেন। আল্লাহ নবী দোয়া চাইলেন, আল্লাহ পাক আমার হাসরটা যেন মিসকিনদের সঙ্গে হয়। আল্লাহ আমি রসুলুল্লাহ, আমার হাসরটা যেন গরিবের সঙ্গে হয়। বাবা আমি ওমর ইবনে আব্দুল আজিজ, আমিও চাই তোমাদের মতো মানুষগুলো জান্নাতি আগে হবে। আল্লাহ যেন তো তোমাদের মতো মানুষের সঙ্গে ওমর ইবনে আব্দুল আজিজের জান্নাত আল্লাহ নসিব করে। সুবহানাল্লাহ বলে। দু পয়সার এলেম নেই, জুতোটা খুলে বলছে আমার জুতোটা নিয়ে আয়। মৌলভী সাহেব তোর এত মার মারবে আল্লাহর কি রে, সে মারির হাফ টাইম থাকবে না। হ্যাঁ, আমি এই চল্লিশ বছর তেতাল্লিশ বছর আমার বয়স, আর যদি আশি বছরের বুড়ো যদি আমার জুতো হাতে করে নিয়ে যায়, কি আমি খুব ইয়ে হবো না? ওই রকম মৌলভী সাহেবের তোর ऐসা পেতানি পেতাতি হবে যেন ওই জুতো মুরব্বীর হাতে তোমার নাম ভুলে যায়।
আর আমরা ওইগুলো খুব ভালোবাসি, আমাদের দিলে আমরা খুব খুশি। আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, ও জওয়ানেরা, আল্লাহর ওলি কারা হয়েছিল বাবা, তাদের নাম স্বর্ণ অক্ষরে এখন ইতিহাসের পাতায় লেখা, আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী। নাম শুনেছেন? ও ভাইজানেরা, যে সুলতান মাহমুদ গজনবীর দরুদ শরীফ আল্লাহ নবী মদিনা শরীফের রওজায় বসে বসে আল্লাহ নবী নিজে কানে শুনতেন। এই সুলতান মাহমুদ গজনবী ওই হাদিসের দিকে ফলো করে সকালবেলা রাস্তার ধারে চুপ করে দাঁড়িয়ে রয়েছে। সুলতান মাহমুদ, এক ভিখারি আসছে, ভিক্ষুক, ভিক্ষুক ভিখারি, মাথায় একটা পোটলা। তো ইনি যে সুলতান মাহমুদ, ভিখারি তো জানেনি। সুলতান মাহমুদ গজনবী গিয়ে বলছে, দেখো বাবাজি, তোমার ওই গাঠুরিটা আমার মাথায় দাও না। তুমি যাবে কোথা? বলছে এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে অমুক গ্রামে যাব। আচ্ছা বাবা, তুমি মুরব্বী মানুষ, কষ্ট হচ্ছে, তা তোমার ওই গাঠুরিটা আমার কাছে দাও, আমি বয়ে নিয়ে যাই। আল্লাহ, শুধু এখান থেকে শিক্ষা নিতে হয় ভাই। আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমার মুরব্বি গাঠুরি দেবেন না। সুলতান মাহমুদ গজনবী শুনবেন না। ও আমার ভাইজানেরা, গাঠুরিটা বুড়ো মানুষের কাছ থেকে নিয়ে আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী মাথায় করে নিয়ে চলতে লাগলেন। মুরব্বিটা পিছনে পিছনে আসে, কিছু রাস্তা গিয়ে বলে, বাবা ছেলে, ও বাবা ছেলে, দাঁড়িয়ে যাও বাবা, আর হাঁটতে পারি না বাবা। আল্লাহর ওলি সুলতান মাহমুদ দাঁড়িয়ে গেলেন। বুড়ো মানুষটা একটু আরাম করে রেস্ট নিয়ে আবার চলতে লাগলেন। বাবা ছেলে রে, আগে চলো বাবা। এইভাবে গিয়ে বাবা তিন মাইল দূরে গ্রামে গিয়ে বলল, বাবা ছেলে, এই যে আমার ঠিকানা, আমার কাঠুরিটা এই জায়গায় নামিয়ে দাও বাবা। আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী বলেছিলেন, ও বাবা ভিখারি, তুমি আমাকে চেনো নাকি?
আমি কে জানো? ফকির সাহেব বলছে আমি কি করে চিনব? বলছে তুমি কোনোদিন সুলতান মাহমুদকে দেখেছো? যদি বলুন সুবহানাল্লাহ। সুলতান মাহমুদকে কোনোদিন তুমি দেখেছো? তো মুরব্বিটা বলছে না বাবা, আমার মতো ফকির মানুষ, আরে ছেঁড়া ফাটা জামা নিয়ে সুলতান মাহমুদের কাছে গেলে কি আমার দাম দেয়? আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবীর দুটো চোখের গোড়া দিয়ে টস টস করে পানি গড়াতে লাগলো। আল্লাহ, এই মুরব্বী যদি ময়দানে মাশরে আমাকে যদি আসামির কাঠগড়ায় দাঁড় করায়, আমি জবাব দিতে পারবো না, আমার উপায় কি হবে আল্লাহ? হুজুর আমার বললেন, ও বাবা ভিখারি, ভিক্ষা করে করা শেষ হয়ে গেলে সুলতান মাহমুদের সঙ্গে দেখা করে যাবে। যদি বলুন সুবহানাল্লাহ। তাও বলছে না আমি সুলতান মাহমুদ। ভিখারি বলছে আমি যাব। এইসব নোংরা জামা গায়ে দিয়ে বাদশার দরবারে কেউ যায়? আল্লাহর ওলি সুলতান মাহমুদ বললেন, যাবেন, আমি আপনার সঙ্গে থাকবো, এতে আপনার কোনো ভয় হবে না। মানুষটা সারাদিন ভিক্ষা করলো। আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি আসরের পরে দাঁড়িয়ে রয়েছেন। ও আমার ভাইজানেরা, এমন সময় ভিখারি টুকটুক করে এসে আল্লাহর ওলি সুলতান মাহমুদের সঙ্গে দেখা। বাবা আমি সুলতান মাহমুদ, একথা বলে না, চলো তোমাকে সুলতান মাহমুদের দরবারে নিয়ে যাই, সুলতান মাহমুদকে দেখবে। আমার ভয় হচ্ছে। আমি তো সঙ্গে আছি, ভয় কিসের? ঠিক আছে এখানে দাঁড়াও। আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মাথায় পাগড়ি ছিল, ওই পাগড়িটা লম্বা করে বিছিয়ে দিয়ে বললেন, বাবা মুরব্বী, এই পাগড়ির ওপরে ওপর দিয়ে হেঁটে হেঁটে আসো, যে জায়গাটায় শেষ হবে ওই জায়গায় আল্লাহর ওলি সুলতান মাহমুদকে পাবে।
নিজে সুলতান মাহমুদ বলে। আর আমার মতো হুজুরে রাস্তায় কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কোথায় যাবেন, তুমি আমার চেনো না, আমি হেজবুল্লাহ হুজুর, কি বললি যদি এক কাপ চা ফিরি পাওয়া যায়, হুজুর না খেয়ে যাবেন, হুজুর হুজুর খেয়ে খেয়ে যান। হুজুর তো ভুলে একবার গদগদে হয়ে গেল। কি না, নাম বললি খাট দেয়, নাম বললি খেতে দেয়। এটাও আল্লাহ শুকর, ইজ্জতের মালিক আল্লাহ। আমি মক্কা শরীফে ঘুরছি, বাংলার মানুষ অনেক, আমি তো চিনি না সবার, গিয়ে আমার জন্য হুজুর আপনি হেজবুল্লাহ হুজুর না? তুমি আর কি করছেন? বলে আপনার ওয়াজ না শুনে ঘুম হইনি হুজুর। আমি বাহ, এ তো এক নম্বর ভক্ত। হ্যাঁ আমি আসি, বা হুজুর আপনি কোন হোটেলে? আমি অমুক হোটেলে এক নম্বর রুমে আসি। ও আসরের পরে দেখি যে এতটা ফল টল গেল, ভালোই হচ্ছে যে ফল টল নিয়ে চলে গেল। সত্যি আমাদের মারি শেষ নেই ভাই, কি জবাব সেদিন আমরা দেবো। সুলতান মাহমুদ বললে, এই পাগড়ির ওপর দিয়ে হেঁটে হেঁটে যেখানে গিয়ে পাগড়ি শেষ, ওই জায়গায় সুলতান মাহমুদের পাবি। ফকির সাহেব এক পা করে যাচ্ছে তো দু পা করে পিছিয়ে আসছে। কি আর জামা, আমরা কি যে হবে, আমার জয় করতে হবে এই ছেঁড়া জামা।
ও আমার ভাইজানেরা, সোনা মানিকেরা, আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী ফকিরকে যেতে বলে ছুটে গিয়ে অন্য রাস্তা দিয়ে গিয়ে আল্লাহর ওলি সিংহাসনে বসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ফকির সাহেব আস্তে আস্তে গিয়ে যেই পর্দা সরিয়েছে,
ও ভিখারি আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবীর পায়ের উপরে পড়ে গেল। হুজুর বেয়াদবি মাফ করুন, আমি ভিখারি যদি জানতাম আপনি সুলতান মাহমুদ, আমার কাঠুরিটা কি আপনার মাথায় উঠিয়ে দিতাম। আল্লাহর ওলি হযরত সুলতান মাহমুদ গজনবী ঝরঝর করে কেঁদে বলেছিল, বাবা ভিখারি, বাবা ভিখারি, পা ছেড়ে দাও বাবা, উঠে পড়ো বাবা, উঠে পড়ো বাবা, আমি সুলতান মাহমুদ বড় পাপী মানুষ, আমি সুলতান মাহমুদের এই দেশ চালাতে গিয়ে কত ভুল হয়, আল্লাহ যদি ময়দানে মাহশারে সুলতান মাহমুদকে ধরে ফেলে দেয়, আমি জাহান্নামের আযাব সইতে পারবো না।
ওই কঠিন আযাবে জাহান্নাম আমার সওয়া সইবার ক্ষমতা নাই। বাবা ভিখারি, তুমি আমাকে চিনে রাখো বাবা। আল্লাহ নবী বলেছেন, আল্লাহুম্মা আহিনি মিসকিনান ওয়া মিতিনি মিসকিনান ওয়াশরনি ফি যুমরাতিল মাসাকিন ইয়াউমাল কিয়ামা। ময়দানে মাশরে আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহ আপনি আমাকে হ্যাঁ গরিবদের সঙ্গে হাসর করাবেন। ও ভিখারি, ময়দানে হাসরে আল্লাহ যেন আমাকে সুলতান মাহমুদ বলে যেন না ডাকে, আল্লাহ যেন তোমাদের মতো ভিখারিদের দলে দলে ভিড়িয়ে আল্লাহ যেন সুলতান মাহমুদকে ক্ষমা করে দেয়। ও আমার সোনা মানিকেরা, জওয়ানেরা, মন থেকে অহংকার দূরে সরিয়ে দেন, তারপরে যদি আল্লাহ পাওয়া যায়। আল্লাহুম্মা কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে আসেন একটু সালাম পড়িয়া নবী সালাম।